আসসালামু আলাইকুম। অবশেষে প্রায় 2.5 ঘন্টা পর রাজশাহী সদরে এসে পৌঁছাইলাম, রাজশাহী বাস স্ট্যান্ড। ও, বৃষ্টি আছে হালকা, হালকা মোটামুটি বৃষ্টি আছে, কিন্তু রাজশাহী আসার পরে ভালো লাগছে। রাজশাহী পুরোটা জায়গাটা দেখার মতো আছে, অনেক আনকমন, আলহামদুলিল্লাহ। এখন রাজশাহী এখান থেকে পদ্মা নদীর পাড়ে যাব, আগে একটু দেখি জায়গাটা। পদ্মা নদীর পাড়ের থেকে আমি চলে যাব নাটোর, যদি আল্লাহ দেখি আগে, তারপরে কোথায় যাব এখনও ডিসিশন ফাইনাল হয় নাই। আগে রাজশাহী শহরটা ঘুরি, তারপর ইনশাল্লাহ দেখব। কিন্তু রাজশাহী শহরটা খুবই সুন্দর। রাজশাহী যারা আসে নাই বা রাজশাহী যারা এখনও ঘুরতে পারে নাই, তারা খুবই ইয়াতে আছে, কারণ এই রাজশাহী শহরটা প্রত্যেকটি ইয়া এই খুবই সুন্দর। তার ছাড়া হচ্ছে ফুটপাতের যে ইয়াটা আছে, আপনার এই যে ফুটপাত যে রেলিংগুলো, ফুটপাতের যে আপনার ইয়াগুলো সবগুলোতে আপনি ফুলের তোড়া দিয়ে এত সুন্দর করে রাখছে রাজশাহীটা, আপনি দেখলে মনে হবে কোনো ইউরোপ কান্ট্রি। আলহামদুলিল্লাহ, রাজশাহী জেলাটা খুবই সুন্দর, সদরটা যা বলার বাইরে। এবং ওভারব্রিজ যেটাকে বলা হয়, যেটা ওই ইয়া করলে, এটাওকে খুব সুন্দরভাবে সাজাইছে, বলার বাইরে, আলহামদুলিল্লাহ। এখন আস্তে আস্তে যাচ্ছি সামনে, সামনে মনে হয় একটা স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের সামনে যাবো, যাই এসে তারপরে এখান থেকে অটো দিয়ে পদ্মার পাড়ে যাবো ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন। রাজশাহী সদরে আসলাম এইমাত্র, প্রায় 2.5 ঘন্টা সময় লাগছে বাঘার থেকে, বাঘা উপজেলার থেকে রাজশাহী সদরে আসতে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, ঢাকা থেকে আমি বাঘাতে আসলাম, সেখানে প্রায় 8 ঘন্টা বাসে। 8 ঘন্টার ভিতরে আমি পুরো সিটটা ফাঁকা পেলাম, আমার পাশের সিটটা একদম, যত ঢাকার থেকে ব্যাক করার সময় এখন ইয়া নাই, তার জন্য। আর ঢাকার থেকে আমি এখন যে রাজশাহী সদরে আসলাম, আমার পাশের সিটটা তারপরে ফাঁকা পেলাম। আমি আশা করছিলাম বাংলা বা সিনেমার মতো কোনো, সিনেমার মতো ধরেন নাটকের মতো পাশের সিটটা কোনো সুন্দরী বা রূপবতী বা গুণবতী একটা মেয়ে বসবে, কিন্তু সেটা বসলো না। এটা দুঃখজনক ঘটনাটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, না বসাটাই ভালো, কারণ তাদের প্রতি আবার দুর্বলতা পেলে আবার ঘোরার মনটা থাকবে না, বা পরে আবার ঘুরতে পারবো না। এখন ঘোরার সময় ঘুরতেছি, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।